আল্লাহ পাক নবী রাসূলকে যেভাবে নির্বাচন করেন ঠিক সেই রকমভাবে নির্বাচন করেছেন ডক্টর ইউনুসকে। এই কথাটি আমার নয়, এই কথাটি বলেছেন কাজি ইব্রাহিম।
ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোন ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। নবুয়ত নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে।
অনেক মৌলবীরা চুপ থাকলেও চুপ নেই সুন্নি আলেমরা। আসুন দেখা যাক ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসি এ বিষয়ে কি বলেন।
এক পাগল মৌলবী এ তো জঘন্য কথা বলে ফেলছে যে আল্লাহ যেভাবে নবী রসুল নির্বাচন করতেন ওইভাবে ইউনুসকে নির্বাচন করছে। আমি বলছি এ কথার কারণে ওই মৌলবী কাফের। এবং আমার লিখিত ফতোয়া আব্বাসী মঞ্জিলে গিয়েছে, আমি তিন দিন টাইম দিয়েছি, সে যদি তওবা না করে আমার মৌখিক মৌখিক ফতোয়া যাবে। মুসলমান, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কত বড় নিয়ামত দিন ইসলাম পেয়েছো, এই হিসাব তো তোমাদের নাই। সেজন্য আজকে অল্প পয়সা আমরা দিন বিক্রি করি। কথা বলেন, মুসলিম শরীফের হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এমন একটা সময় আসবে সকালে মমিন বিকালে কাফের, বিকালে কাফের সকালে মমিন। ইয়াবিউ দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া, সে তার ঈমানকে বিক্রি করবে দুনিয়ার অল্প কিছু সম্পদের বিনিময়ে। হচ্ছে এখন বিক্রি? কত মৌলবী ঈমান নষ্ট করতেছে দেখেন নাই? ডক্টর ইউনুসকে কেউ বলতেছে আমাদের ইমাম, কেউ বলতেছে আমাদের নেতা, কেউ বলতেছে আমাদের আব্বা। বলতে বলতে এক পাগল মৌলবী এ তো জঘন্য কথা বলে ফেলছে যে আল্লাহ যেভাবে নবী রসুল নির্বাচন করতেন ওইভাবে ইউনুসকে নির্বাচন করছে। আমি বলছি এ কথার কারণে ওই মৌলবী কাফের। এবং আমার লিখিত ফতোয়া আব্বাসী মঞ্জিলে গিয়েছে, আমি তিন দিন টাইম দিয়েছি, সে যদি তওবা না করে আমার মৌখিক মৌখিক ফতোয়া যাবে। কিছু মৌলবী বলে আমি নাকি কথায় কথায় কাফের বলি। আরে তোমরা কাফের হও বলেই তো আমি কাফের বলি। আচ্ছা ভাই, ডাক্তার যে রুগীরে বলে তোমার ক্যান্সার হয়েছে, ডাক্তার বলার কারণে ক্যান্সার হয় না ক্যান্সার দেখা ডাক্তার বলে ক্যান্সার হয়েছে? তা আমি বলার কারণে ওরা কাফের হয় না কাফের হওয়াতে বলি?
কাফের হওয়াতে বলি না? মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, ওলামায়ে কেরাম কিসি কো কাফের नहीं বানাতে, কাফের বলতে হয়। আলেমরা কাউরে কাফের বানায় না, কাফের বলে। তো যে কাফের হয় নিজের দোষই হয়। চিন্তা করেন, হারামজাদা মৌলবী সামান্য কিছু পয়সার বিনিময়ে কত বড় কুফরটা করছে। তুমি ইউনুস সাহেবকে নিয়ে এমন কথা বলবা কেন যেটা আমাদের অনুভূতিতে আঘাত দেয়? এ অধিকার তার আছে না? আমি ছাড়া বাংলাদেশে কোনো আলেম তাকে পাকড়াও করলো না, এটা আমার দুঃখ লাগলো। আমরা এত ভয় পাই কেন? সবার সমর্থন আছে আমার সাথে, বলতেছে না কেউ, মনে করে যদি আবার অ্যারেস্ট করে, জেলে নেয়। আরে ভাই, আমি তো মনে করি কবরের চেয়ে বড় জেলখানা নাই, ওখানেই তো থাকতে হবে। তো চোদ্দ শিখের জেলখানা ভয় করে লাভ কি? যতক্ষণ বেঁচে আছি সত্যের পক্ষে কথা বলে যাব। যদি সত্যের পথে মৃত্যু আসে, শাহাদাতের সৌভাগ্য নসিব হবে। আর যদি আল্লাহ তাআলা কিসমত ভালো রাখেন, বিজয়ের মালা আল্লাহ ইমানদারদের গলায় পরিধান করাবেন।
এবার শুনুন এ বিষয়ে সাইফুল ইসলাম আজহারি কি বলেন।
আমাদের প্রধান উপদেষ্টা ইউনুস সাহেবের যেই বলে সিলেকশন, এটা নবীদের মতো করে হয়েছে। এই সমস্ত বেগাইরত কতগুলা, মানে এগুলা লজ্জা শরমও লাগে না, একটা ব্যক্তি প্রতিবাদও করে না, লাখো মানুষ বসে শুনে গিলে, মানে এরা আমি বললাম বিনোদনের মতো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এইবার আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের আমি আমরা ফুললি এন্ডোর্স করি এবং হুজুরের এই কাজটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। এভাবেই হওয়া উচিত। উনি তওবার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন, কারণ এটা তো কুফরি কথা বলেছেন। আমরা তো আর ওই ফতোয়া দিতে পারবো না, আমরা কোনো মুফতি টুফতি না। কিন্তু আমার খুব ভালো লেগেছে উনি তওবার জন্য আহ্বান জানিয়েছেন, তিন দিন সময় দিয়েছেন। আপনারা এগুলা কেন বলেন? কিসের নবী? আমার নবী আখেরি নবী। আমার নবীর মতো করে আপনারা দিয়ে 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 কথাগুলো বলে ভিজা ভিজা আস্তে আস্তে করে, আপনারা বুঝতে পেরেছেন, খলত মলত করে ফেলতেছেন সবকিছু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। মনে রাখবেন, সমস্ত উগ্রতা, সেটা সেকুলার উগ্রতা হোক অথবা ধর্মীয় উগ্রতা হোক, কোন উগ্রতা কোন জাতির জন্য মঙ্গল বয়ে আনে না। যারা যেখান থেকে বসে শুনছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা আমার মনে হয় উগ্রতাটা বুঝতে পারতেছেন না। উগ্রতা আমাদের সমাজের জন্য সেভাবে ধ্বংসে, যেভাবে শরীরের জন্য ক্যান্সার ধ্বংসে। আপনারা এখন সেটা বুঝতে পারতেছেন না, তিন দিন পরে বুঝতে পারবেন। সুতরাং অনুরোধ করব, কোন উগ্রতা যেন আমাদের রাষ্ট্রে বা পৃথিবীর কোন জায়গায় জায়গা না পায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উগ্রতাটাকে রুখে দেওয়ার জন্য হাদিসে পাকের মধ্যে বলেছে, আমি যদি এই খারেজি সম্প্রদায়কে পেতাম, আমি সামুদ গোত্রের মতো হত্যা করে পৃথিবী থেকে বিনাশ করে দিতাম। কি পরিমাণ আমার নবী হ্যাজার্ড ফিল করেছেন এদের জন্য। এই সমস্ত এই উগ্রবাদী যাদেরকে ধর্মের মধ্যে খারেজি বলে, ইনাদের নাম কি ছিল জানেন? আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। ইনারা নিজেদেরকে বলতেন আসহাবুত তাওহীদ ওয়াল ইতিদাল। আপনি না, আমি বলতেছি খারেজি, ইমাম বুখারী বলতেছে খারেজি, ইসলাম বলতেছে খারেজি, কিন্তু তারা নিজেদের নাম দিত আসহাবুত তাওহীদ ওয়াল ইতিদাল। এরা হচ্ছে তৌহিদপন্থী মডারেট মুসলিম।
খারেজিরা সারা, এটা আমি আজকের কথা বলতেছি না, আমার নবীর জামানার কথা বলতেছি। তাইলে নিজের নাম দিয়েছে আসহাবু তাওহীদ ওয়াল ইতিদাল, কিন্তু ইসলামিক হিস্ট্রি বলতেছে এরা খারেজি, কারণ দিন থেকে কি হয়ে গেছে? খুরুজ হয়ে গেছে। তিলাওয়াতে কোরআনও ছিল, নামাজ দোয়া ছিল, তাসবিহ তাহলিলও ছিল, সব ছিল, কিন্তু দিন থেকে খুরুজ হয়ে গেছে। সুতরাং রাষ্ট্রের মধ্যে কোন রাষ্ট্রে, কোন ঘরে, কোন ছেলে মেয়ে আমরা যেন উগ্রতার দিকে চলে না যাই। এক আজীব রক্তের প্রয়োজন হলে রক্ত দিয়ে দেব, ও রক্ত দিতে কেউ বলে না। ফজরের নামাজ এসে জামাতে পড়েন আগে, ফজরের নামাজ জামাতে পড়েন, দেখি পারেন কিনা, দেখি এক সপ্তাহ মিথ্যা না বলে পারেন কিনা।
এখন শুনবেন গিয়াসউদ্দিন তাহেরি হুজুর এই বিষয়ে কি বলেছেন।
তেলের তো একটা প্রকার আছে। আমি ডক্টর ইউনুস সাহেবকে বলবো, আমাদের প্রধান উপদেষ্টাকে আমি বলবো যে আপনি কি কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য খুশি হয়েছেন না মর্মাহত হয়েছেন, আপনি ক্লিয়ার করে দিয়েন। যদি কথাটা আপনাকে নিয়ে বলেছে, আপনি কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য সমর্থন করেন কিনা, যদি না করেন তাহলে অনতি বিলম্বে কাজী ইব্রাহিম সাহেবকে গ্রেফতার করেন, ইসলামকে অবমাননা করার কারণে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের উপর আঘাত করে কথা বলার কারণে। কথা কোন ঠিক কিনা? একটা বিষয়ের হালাল হারাম করার মালিককে, হালাল করার মালিককে, হারাম ঘোষণা করার মালিককে। তো উনি যে বললো যে ডক্টর ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করাও হারাম, এই কথাটা কি হয়েছে? ক্ষমতা দেয় কে, নেয় কে, হালাল ঘোষণা করে কে, হারাম ঘোষণা করে কে? তো এই কাজী ইব্রাহিম সাহেব উনি তো একটু মেন্টালিটি প্রবলেম, আমি আগের থেকে জানি। আমি আবার আজকে বিকালে যোগাযোগ করছিলাম, পাবনা সিট নাই, এই জন্য আমি ইব্রাহিম সাহেবকে আর ওখানে পাঠাইতে পারলাম না। হ্যাঁ, ওনাকে ইমার্জেন্সি আর না হলে তার পারিবারিকভাবে ওনার কোনো সমস্যা আছে মনে হয়, পারিবারিক কোনো ঘরে ঘরে সমস্যা আছে। হ্যাঁ, এই যুবক ভাইয়েরা আমার, এই যুবক ভাইয়েরা, আমি বলছিলাম দশ মিনিট পরে একটা কথা বলবো, মনে আছে? আমি বের করেছি, শোনেন। আমার নবীর পরে আর কোন নবী আসবে? নবীর মর্যাদা কেউ হতে পারবে? নবীর সঙ্গে কাহারও তুলনা চলবে? আমাদের বাংলাদেশের একজন বক্তা আছে, উনি একের সময় গবেষণা করে করে কথা বলে, করোনা নিয়ে কথা বলে, বিজ্ঞান নিয়ে কথা বলে, যত উল্টা পাল্টা কথা আছে আগাম কথা বলে। মাঝে মাঝে কিছু যাই না কো, আগের দিকে যাই না কো, মাঝে মাঝে এভাবে ডেলিভারি দিয়ে দিতে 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 এমন এক জায়গায় যায় পড়ছে, তিনি বলতেছেন আল্লাহ পাক আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে চয়েস কইরা দুনিয়াতে পাঠাইছেন, এক লক্ষ চব্বিশ হাজার নবী কি আমার নবী বিরোধিতা করছে? ঠিক এভাবেই নাকি আমাদের ডক্টর ইউনুস সাহেবকে সেই নবুয়তের পদ্ধতিতে নাকি তিনি আসছে। নাউজুবিল্লাহ জোরে কোন।
তেল, তেলের আর তেলের তো একটা প্রকার আছে, তৈলের তো একটা প্রকার আছে। ওনার কি ইমান আছে না গেছে? এবং বলতে বলতে কি বলতেছে দেখেন, যে যেহেতু তারে ইউনুস সাহেবকে সেই নবুয়তের পদ্ধতিতে পাঠাইছে, নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমনের সময় বিরোধিতা করতে পারে নাই, ঠিক এভাবে ডক্টর ইউনুস সাহেবের কোনো বিরোধিতা করা যাবে না। এমনকি তাই তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম, তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম। নাউজুবিল্লাহ জোরে বলেন না। ইমান কি আছে না গেছে? আরো জোরে। আমি পরিষ্কার কথা বলবো, এটা ধর্ম অবমাননা, রসুল পাকের নবুয়তের উপর আঘাত। কথা বলেন ঠিক কিনা? এই চরিত্রটা কোনো মুসলমানদের চরিত্র না, এটা হলো কাদিয়ানীদের চরিত্র। কাদিয়ানীরাও মনে করে নবীর পরে যদি কেউ আসে নবী দাবি করে, তবে এতে নবীর মর্যাদার কোনো আঘাত হবে না। নবীর পরে আরো নবী আসতে পারবে, কিন্তু নবীর মর্যাদা যেখানে আছে সেখানেই থাকবে। তাহলে এই কথাটার ওই কথার মধ্যে কোনো পার্থক্য আছে? সে বোঝাইছে কি যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যেমন করে আমার নবীর আগমনের বিরোধিতা করে না, ঠিক এইভাবেই চয়েস করে ইউনুস সাহেবরে পাঠাইছে, ইউনুস সাহেবের বিরোধিতা করা যাবে না, এমনি তাকে ক্ষমতাচ্যুত করাও নাকি হারাম। তেলের তো একটা প্রকার আছে। আমি ডক্টর ইউনুস সাহেবকে বলবো, আমাদের প্রধান উপদেষ্টাকে আমি বলবো যে আপনি কি কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য খুশি হয়েছেন না মর্মাহত হয়েছেন, আপনি ক্লিয়ার করে দিয়েন। যেহেতু কথাটা আপনাকে নিয়ে বলেছে, আপনি কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য সমর্থন করেন কিনা? যদি না করেন তাহলে অনতি বিলম্বে কাজী ইব্রাহিম সাহেবকে গ্রেফতার করেন, ইসলামকে অবমাননা করার কারণে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের উপর আঘাত করে কথা বলার কারণে। কথা কোন ঠিক কিনা? একটা বিষয়ের হালাল হারাম করার মালিককে, হালাল করার মালিককে, হারাম ঘোষণা করার মালিককে। তো উনি যে বললো যে ডক্টর ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করাও হারাম, এই কথাটা কি হয়েছে? ক্ষমতা দেয় কে, নেয় কে, হালাল ঘোষণা করে কে, হারাম ঘোষণা করে কে? তো এই কাজী ইব্রাহিম সাহেব উনি তো একটু মেন্টালিটি প্রবলেম, আমি আগে থেকে জানি। তো আমি আবার আজকে বিকালে যোগাযোগ করছিলাম, পাবনা সিট নাই, এই জন্য আমি ইব্রাহিম সাহেবকে আর ওখানে পাঠাইতে পারলাম না। হ্যাঁ, ওনাকে ইমার্জেন্সি আর না হলে তার পারিবারিকভাবে ওনার কোনো সমস্যা আছে মনে হয়, পারিবারিক কোনো ঘরে ঘরে সমস্যা আছে। হ্যাঁ, কতক্ষণ ঠিক কিনা? কাদিয়ানের কাদিয়ানিরা কি ইমান আছে?
আমার নবীর পরে কি নবী আসবে? তো যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে যে সিস্টেমে দুনিয়াতে পাঠাইছে, নবীর বিরুদ্ধে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যেমন ভাবে করে নাই, ঠিক ইউনুস সাহেব সেইভাবে চয়েস করে আল্লাহ পাঠাইছে, তার বিরোধিতা করা যাবে না, তাকে ক্ষমতাচ্যুত করা হারাম। এই কথার দ্বারা তার নবুয়তকে অস্বীকার করা হয় এবং আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান আজমতের উপরে সে আঘাত করে ইসলামের অবমাননা, ধর্মের অবমাননা করেছে। এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো অনতি বিলম্বে এই এই মৌলবীকে তাড়াতাড়ি গ্রেফতার করেন। যেহেতু আমি একজন আলেম, আমি একজন ধর্মে নিয়ে আলোচনা করি, তবে ধর্মের মাঠে যেহেতু তিনি কথা বলেন, তার পক্ষে ওনাকে আমি একটু সেভ করতে বলি, আপনি এই বক্তব্য যথাযথ হয়নি, জেলটেল বুঝি না, জেলটেল বাদ দেন, অন্তত পক্ষে আমি এতটুকু পরামর্শ দেই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনতি বিলম্বে আপনি জাতির সামনে তওবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন। গত কয়েকদিন আগে দেখছেন না, জামাতের একজন নায়েবে আমির চট্টগ্রাম মহানগর আমাদের জামিয়ার ব্যাপারে বলছিল, এখানে নাকি দেড় ঘন্টা তল্লাশি চালাইছে, নাউজুবিল্লাহ গণ। সেনাবাহিনী আমাদের আস্থার জায়গা, সেই জায়গার উপরে প্রশ্নবিদ্ধ করছে, দেড় ঘন্টা তল্লাশি চালায় নাকি অনেক অস্ত্র পাইছে। যখন আমরা ভিডিও বানাই, যখন সুন্দর করে কাগজ কলমে ধরছি, চব্বিশ ঘন্টা লাগছে না, ক্ষমা চাওয়ান লাগছে, কথা কোন ঠিক কিনা? এই না সুন্নিরা থাবা কিন্তু ছোট না। তো আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব, সব জায়গায় মাতবাড়ি চলে, ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত বহুত কথা বলেন, আমরা আমরা কথা বলবো না। যখন আমার রসুলুল্লাহ শান আজমতের বিরুদ্ধে কথা বলবেন, তখন আমরা আপনাদেরকে ছাড়বো না। এবার সে লাট বাহাদুর হোক, আমরা তাকে ছাড়বো। আপনি অনতিবিলম্বে আপনার বক্তব্য এক্সপান্স করেন, জনগণের জনতার আদালতে আপনি ক্ষমা চান। আর যদি আপনি আপনার বক্তব্য ইস্তেকামাত থাকেন, আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো অনতিবিলম্বে তাকে আইনের আওতায় আনেন।
সমস্ত ভিডিও দেখলেন, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।